ভাবি হলো তিল বাই করতেছে, এই তিলের পিঠ
আমরা পিঠা খাইতেছি অনেক, আবার পিঠা পাড়াই।
তো পাড়াইতেন
ভালোই ফোন দি পাইছে।
দেই। আরেক করতেছে যদি বেশি হয় তো প্রাইভেটের বোতল করে দেবা। আমার ছোট বোন থুম দৌড়া বয়স, মানে কিছুটা ঝাল খাওয়াইলে বা টক খাওয়াইলে মাথা ঠিক হইব। এই নাও না দিয়ে তুমি আমার ষাট টাকা দিছো না, তোমার বিশ টাকা দিলাম। তোমার আম্মুর বইলো ফুপি টাকা দিয়ে দিছে।
বেড়া ছুটে আছে রে, সেরকম বেড়া।
হ্যাঁ আচারের তেল দিতেছে
হ্যাঁ দে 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 দে, ওদিন কত ভালো নেই গিয়া কারা লেগে গেছে গা মুড়ি না কারা লেগে গেছে।
কারাতে লাগে, মানে ওদিনকে লাস্ট লাগছে কারাতে।
তো ঠিক বানাই গেল।
কি হয়েছে?
আর একটু লাগবো তেল।
হো হো
অ্যাকশন টু
হ্যাঁ মুড়ি মাখা শেষ। আমি আমার জন্য নিয়ে গেছি, বেশি করে নিয়েছি আমি, বাকিটা এক বল দিয়ে গেছি ভাইয়ার ওই প্লেটের মধ্যে, যে যার মতো করে খাও। আবার চলে যাই, টাটা।
একটু উপরে।
আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। মান্না টাটা দিয়ে দাও, বলো টাটা, টাটা দিয়ে দাও, ওই যে বলো মামা টাটা।
ওরি বেটকি।
তোমার জুতো পরছো? চার্জার সবারটা নিছো?
আইফোনে চার্জার নিছস?
আমি নিছো মনে হয়।
নিছস নি?
আমি তো আপনারটা দিলাম না আপনার হাতে।
আমার
হুম অন কেটে ভরবেন ওখানে?
ভিতরে ঢুকামো।
হুম
ওই বেটে
না এখানে রাখো, এটা হাতের না।
তুই কি মাঝখানে ববি?
না
তা যা ওই সাইডে যা,
যাইতাছি। মরে মোঠো না বাবা, সামনে বসো। কেমন করে আমার মেয়ে দেখছেন? এটা একটু হইলো। আসো আসো
যাও, কোনো গন্ধ নাই, যাও।
আসো, গন্ধ নাই গন্ধ নাই। কেমন করে যাইবো না এই রিসর্ট থেকে, মরে মজা যাইবো না, আবার আসবো তো। তাবি আর আবদি আর একটু মন ভরে নাই, ঘুরে আরো ঘুরবো। এগুলো যাইবো না, রাখা দাও দিয়ে একটা। মরে মাপুর কাছে যাও, বসো গা মরে মাপু কোলে।
মিম মিমকে সাইডে ববি?
কেমন করতেছে?
তাহলে তাবিয়ার তাবিয়ার সামনে নাও, তাবিয়া আপুর কাছে যাবা? তাহলে আসো আমার কাছে আসো।
চলে আস যাইতেছি নিজেদের বাড়িতে, সরি যাইতেছি।
চলে আসছে। ফিলিংস কমে না, ঘোরার ফিলিংস কমে না।
আরে পোলাপান কি আবদে কয় যা আমার তো একটু মন বললো না, আমি এত বলবো মাম্মি। আচ্ছা ঠিক আছে যাই এখন ওই বাড়িতে পরে ঘুরো। তো সবাই বিদায় বিদায় গেছে, বিদায়।
কোনো আয়না মায়না আটকে না, হ্যাঁ এমনি অসুস্থ শরীরটা।
এমনি শরীরটা মিমের অসুখ বেচারা,
তাহলে কেমনে এসিও ছাড়বো আবার ইয়েও করবো, তাহলে তো বাতাসে পেরুন না এসি। মাঝখানে তো দেখেন আমারে আমার এলো ই বানাইছে, শাহি কাবাব বানাইছে দেবো কি
মজাই পেলাম না। একমাত্র শুটকি শুধু একজনই আছে, তাও আবার টিসা বেগম।
চিন্তা করেন। বানাই আমার
দুইটা বুটকি একমাত্র টিসা বেগমই আছে।
আবার এসি ছাড়তে দিব না, এসি ছাড়তে দিব কিন্তু এটা হইলো বাতাস। কি খাবো আমি?
আমি কি বাতাস কি খাবো? আপনি পরোটা খান।
আপনি এসি ছাড়েন তো ভাই, আপনি আমার বাতাস দেন, একটু বাতাস
এই সাবধানে স্যাপ ছিঁড়ে আমার ধরাইতে তাড়াতাড়ি।
গ্লাস লাগান না, গ্লাস লাগালে আপনি গাড়ি না, কোনো গন্ধ নাই রে বই এখন।
আমরা না শোনো ভাই, আমার শরীরে শক্তি নেই, এটা বন্ধ একটা ই আছে।
আল্লাহ রে কি
মামি ঘুমাও। আমো
ওই ই পার হলাম না তখনই কমে, এখন তো গ্রামের পরিবেশ বুঝেন তো যাই না
গাড়ি নিয়ে আছে, যাবে না? তোমার যাইতে মন চায় না?
রোডে যখন যাও না তখন আটকে
পোকা গাড়িতে একটা পোকা আছে, ওই গাড়িতে আপনার পোকা, ও যে গ্লাসে না, ওটা একটু সরাই দেন তাহলে
ওইটা রে দেশে নিয়ে যাবো।
দেশ নিয়ে যাবো।
বাইজা খাম আমরা।
করকরা করে তা আবার লেবু নেমু মার্কে। আর অঙ্গ পোলা আপনার খেলা জায়গাটা তুই পড়ছে। আহা আহা, চলে আসছি আমরা এখন বাড়িতে চলে যাই। সবাই ঘুমাই, আমি বিয়া বমি কই একদম উল্টে ফেলাইছে গাড়ির মধ্যে, এইটুক এইটুক রাস্তা তাতে বমি করে দিছে। আর আমার মেয়ে ঘুমাইতে ঘুমাইতে মাথা ঘুরাতে ঘুরাতে ঘুমাইতে ঘুমাইতে শেষ, হাইটেও যেতে পারে না। এ তো বেড়া না, এরা অসুস্থ হয়ে যান। আরে এটাই তো না কি যে করছে কাহিনী।
তোমরা একটা নৌকা নিবা, একটা ট্রলার নিবা, একটা ক্রুজ নিবা, তোমরা গাড়িতে চড়তে পারো না, এক একটা মুখ হয়ে হইলো আমাদের খাইতে দেয় নাই।
দেখ মুখ দেখ, মুখ দেখ। কি খবর বিয়ান, কেমন আছেন? আ বিয়ান কি খবর বিয়ানের?
ভালোই আছি। আমি তো চাই রয়েছি আমার বিয়েন দিকে, আমার বিয়েনের দিকে ঘুরতে যাই দি বস।
বস কে গেছে এটা কেডা?
কি রে বাবা,
হুম কি রান্ধে মোর বাহু যে কালকে গেছি এমন সময় রান্না আজকে আবার আইছি রান্নার সময়। আর যে টাইমে গেছে ওই টাইমে আইসন, রাঁধছে না না রাঁধছে তো কি করবো?
আরে
হ্যাঁ অফারটা তো দিয়েছিলাম।
টাকা দিয়ে যার যার ঘোরা এটা অন্যরকম মজা।
ও সবার আগে জানে,
যে আমাদের অফার করতে যাবানি।
যার যার টাকায় ঘোরা কিন্তু একটা মজা সেরকম, কিন্তু আরেকজনের টাকায় ঘুরলে কিন্তু ওরকম মজা লাগে না, তাই না?
হ্যাঁ, এবার যার যার টাকা হে হে ঘুরছে।
যার যার ঘোরার টাকায় মজা এক এক রকম না?
ইয়েস,
আরে না, আমার টাকা নাই দেখে আমার নাই নাই আমি
তাই তো।
তা নেবে কেন?
টাকা কেনার তারপরে তোমাদের কইছি চল যাবিনি ভাই।
আপনার টাকা নেই, আপনি আপনার টাকা নিয়ে যাইতেন।
সবাই কয়ে বেড়াই উঠু।
আমরা তো সবাই সমান সমান ভাগ দিচ্ছে, গাড়ি ভাড়া শুরু করে কেউ তো এক টাকাও বেশি এক টাকা কম নেই।
সব কথার এক কথা ভাইয়াকে বলা হয়েছে যে আমাদের অফার আছে যাবিনি,
কি করলা দেখা?
হুম,
ও যায় না।
খুলেন, ওই যে লকটা খুলে ঠিক করেন।
বোন আর কইস না তোরা। আচ্ছা এ তোমাকে একটা কথা কই,
আচ্ছা একটা কথা কই, কন কন
পরে তো খোল খোল
কমু না ক্যামেরা
কন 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 না আগে কন আগে কি বিচারটা দিলেন কন।
এই যে ও একটা, আচ্ছা ও একটা আর মিম একটা, যদি দুই পাশে বসে আর আমি
হুম,
মাঝখানে এরাই তো, তাই কি হয়?
মাঝখানে, আচ্ছা আমি কি মানুষ থাকি কও?
বমি তো এমনি হইব।
কালকে দুইটা মিশলে আমার যাইতে দরছে, হেরা তো করলো না একবারও।
তারপরে ভাইয়ের অবস্থা, ও বমি করলো, মিম বমি করলো, আর ও তো করতে পারে, কি যে অবস্থা আমার পুরো আমার বোন।
এ আর কিছু করে না, আমার নাম মিথ্যা কথা কবেন না। না না মা ধরো, এটা ধরো, ঘরে থুই দেবে, একটু ধরো, একটু ধরো, আমি এটা উঠাই।
আল্লাহ, এটা কেডা রে? আল্লাহ রে, মুর্শিদ গেছে টেলিফোন দিয়া।
আহ মুন্সিগঞ্জ গেছে তাহলে পাম দিয়ে।
কে কে বলে
ভাই এই লকটা ছুটে দেন, এই যে এটা,
খাইছুনি?
হুম, এটা
এই যে এই এইটা ছুটান, হ্যাঁ এটা ছুটান, হ্যাঁ
বলেছিলাম প্রথমে আপনার বিমানে
এই
এবার এক হাতে মোবাইলটা থো।
ও কত কিছু দেখা যায়, পানি কালা সাদা হলুদ নীল। তেলের পাম্পটা গেছো? শুয়ে আসলাম, এমনি ভালো লাগতেছে না। এটা হলো রেহা বাজি করছে, আমরা চিচিঙ্গাও কই রেহাও কই দুইটাই।
হুম।
এখানে হলো নলা মাছ রান্না করা হয়েছে, ভাবি দেখছি রান্না করতে। এখানে এটা কি ভাবি, চিংড়ি মাছ না ছোট মাছ?
না, ছোট মাছের চচ্চড়ি।
ছোট মাছের চচ্চড়ি করছে। আর হলো আবদের ভাত খাওয়া দিতে কইতেছে, এই জন্য আসলাম আবদের ভাত খাওয়া দিতে। ওটাকে আবু তালহা লিগা
মান
মোহাম্মদের ফোন দিয়েছিলেন ভাইয়া?
যাইবো।
এই যাই যাই, আমি আইতাছি, ভাত নিয়ে আইতাছি। বাবা পাচা, বাবা পাচা, আব দিয়ে আসো, মাছ দিয়ে খাবা, ফিস দিয়া আসো। এই যে বেবি আসো। আচ্ছা থাক, বাবার সাথে কথা বলা লাগবে না, আসো তুমি। ওই পয়সা গ্রামে গেছিলাম।
ওরা ব্যাজ গাও ব্যাজ গাও পয়সা গাও।
ওদিক দিয়ে ওই যে ইয়া বাড়িটা গেল না, যে বড় হ্যাঁ বড় বাড়ি, বড় বাড়ি ওদিক দিয়ে যেতে হয়।
হুম।
আমরা বন্ধু বাড়ি ওদিক দিয়ে চলো।
হুন্ডাই ঢুকে, হুন্ডাই ঢুকে।
হ্যাঁ হ্যাঁ হুন্দাই। আচ্ছা থাকো, চলো। আপনি বন্ধুর বোনের বিয়া দিছে না যে জায়গায়, ওই যে ছোটটারে, ওই সোজা বাড়ি ওই দিক দিয়েই গেছে।
হুম।
আমি গেছিলাম তো, চলো না। হ্যাঁ চলো। তো ঘুরতে গেছিলাম, ওখান থেকে চলে আসছি। আসার পর খাওয়া দাওয়া করলাম, বাচ্চারা খাওয়াইলাম। মরিয়ম যদিও খায় নাই, সে তার নিজেকে নিয়ে ব্যস্ত, কোথায় গেছিল কি করছে বন্ধু বান্ধবকে জানাইছে। ধরো এটা হলো আমার মেয়ের, আমার ব্যাগে তুমি কি কি বাইরে দেখেন। আমার বড় বোনের চার্জার, পানির বোতল, পানির বোতল, এই যে পানির বোতল তিনটা বের হয়েছে।
আসার সময় যে তিনটা দিছে।
না তিনটা দেয় নাই, মানে আমাদের গাড়ির মধ্যে আরো ছিল, মানে খরচ হয়ে গেছে। তোমার বউ একটা অফ, আর তাবি একটা অফ আফা। তো যদি আমি বমি করি না, যেখানে আমার করার কথা, এই এইখানে যাই তাহলে আবার বমি কি করবো?
সবাই বউ মনে হয় দাও, সবাই বউ দাও,
এই দেখেন আমার মেয়ের সুইটার, চিরুনি, মানে আমি এটা বাই করতেছি কেন আমি তাও বলবো, লাস্টে বলবো। এটা আপার ফোন, মরিয়ম ধরো দিয়ে আসো।
নামাই দাও, নামাই দে।
মরিয়মের মেকআপ ধরো।
আমার মেকআপ
আল্লাহ বাই করতেছি, না হলে কেমনে কি হবো, সব তো নষ্ট হয়ে যাবো গা। এখন দেখতেছি যা মেরিল বের হয়েছে। আমার মেয়ের পাউডার, একটা ব্যাগে কত কিছু দেখুন, চিরুনি মরিয়মের। আমি বললাম না আমার বেশি করে কত ওষুধ দিয়ে দিছে। যে নাপা তো আবার হাজার পাওয়ারের ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে। এগুলো সুইটারের মুখটা খুলে গেছে, চিরুনি ওষুধ হইতে গ্যাস গ্যাস। এটা হলো আমাদের যে মানে বিল হয়েছে, বিলের এটা কাগজটা।
তোর দে, তোর দে, তোর দে, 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 দে।
এই হলো আমার লিপস্টিকের বক্সের যেই কার্টুন ছিল, কার্টুন ছিঁড়া ফেলছে। ধরো সবই কিন্তু লিপস্টিক, বুঝছো, মানে হ্যাকটা হ্যাক শেডের তো। আরো আছে, দাঁড়াও আরো আছে, টেনশনের কিছুই নাই। এই যে আছে, এই যে এটা হলো আপার নাকি যেন,
না, এটা খারাপ
যাই হোক এটা আমার ব্যাগে ছিল। এই যে আরো আছে সেফটি পিনের বক্স আমার মরিয়মের কাটা, মরিয়মের না মিমের, যাই হোক এটা তো তোমার।
খারাপ নেই। হুম, এটাই আমি খুঁজতে চাচ্ছিলাম।
আমার হাজবেন্ডের ঘড়ি। আমার এটা কি আসলে জাদুর বাক্স নাকি বুঝি না মাঝে মাঝে।
কাটছে, ডিম কাটছে।
এটা আরো লিপস্টিক কিছু মানে ব্যাগটা হলো ভিজে গেছে, মিম হলো পানি খায়া মুখা ঠিক করে লাগায় নাই, তাতে কি হয়েছে ব্যাগটা আমার ভিজে গেছে।
এ টুকি টুকি যারা ফকির বিশ্বাস করে আর কি বোরিং হয়ে যেতেছে জীবনে, কোনো আলোচনা নাই, আশেপাশে সমালোচনা নাই।
যা হাত দেই তাই দেখি খালি ভিজা আর ভিজা। এই দুধ তোমার বউ সুইমিং পুলের মধ্যে ফালাই দিছে ভাই, বিশ্বাস করবো না কি যে কষ্ট হয়েছে আমার তুলতে, নিজে তো পারেই নাই, আমার কমপক্ষে আধা ঘন্টার বেশি লাগছে তাও, মানে এটার জন্য ঠান্ডা ঠান্ডা দরজা মারা আইছে রাতের বেলা।
এই বাড়িতে একটা লেবু খাইয়া দুটা লঙ্কা আর একটু হলুদের গুঁড়া, এই একটা মরিচের গুঁড়া পিষে দিয়া ওই লেবুটা খাইলে এমন করে হ্যাঁ গোলাটা খেয়ে মানে যারা এক এক সপ্তাহ পর্যন্ত কেরা আমার
যাক ভালো।
এর সুইমিং পুলের মধ্যে থেকে আনছি, খুবই যায় দোনোটাই ফালাই দিছে, শুধু একটা না।
নষ্ট করলো, কেরা আমার এতে এক মাস তার অন্য বিনোদনের দরকার হইছে, এই বিনোদন একটু দিন যাবে না।
আর এটার মধ্যে কি জানি একটা আছে, দাঁড়াও, এই পাশেও আছে।
এক টিকটকের মহিলা কইতাছে আমি মাঝে মাঝে করি যেদিন আমার জীবনটা বোরিং হয়ে যায়, আপনি বোরিং হলে যান ঘুরতে, আমি বোরিং হলে করি।
ও এই যে ফোন, এটা আমার জামাই, সরি আমার জামাই ফোন আমার কাছে রাইখা ঘর বইরা খুঁজছে।
আমার কমেন্ট আছে ভাইয়া,
মানে দুই দিন আগে ফোন আবার সকালবেলা ফোন দিছে, জানো আমার ফোনটা না পাই না, হারাই গেছে।
মানে ও বোরিং হলে আমি তো ঘুরতে যাই, আর ও বোরিং হইলে যেমন তুমি যান না এই বিশ্বাস করে এটা একটা লেবু কাইটা দুই ফালা করবেন, ওইটা একটা সিঁদুর দিবেন মাঝখানে লেবুটা, দুটা লঙ্কা ভিতরে ঢুকাইবেন, একটা কাঁচামরিচ ঢুকাইবেন, একটা শুকনা মরিচ ঢুকাইবেন, ঢুকাই এটা সুতাটা বাঁধবেন, বাইন্দা দুয়ারে তুলবেন।
তাই কোনো সমস্যা নাই। চেক বই আমার আটষট্টি দিন আছে, টাকা নাই আর নাই, এক হাজার টাকাই আছে, সব শেষ, এই এক হাজার টাকাই আছে। তো ব্যাগটা হলো এখন ঠিক করতে হইব, মানে ভিজা, এই দেখেন পুরোটা ভিজে গেছে।
ও মনে করবো কে আমার নষ্ট করলো, কে আমার তাবিজ করলো, কে আমার শত্রু। সাত দিন এটা আলোচনা চলবো, ওইটা আপনি খালি চুপচাপ শুনবেন, এটাই আর বিনোদন।
এই যে দেখছেন কত কিছু বের হয়েছে। তো এখন হলো এগুলো গুছাই দেবো, যেটা যে জায়গায় রাখা জিনিস সেই জায়গায় রাখবো।
আমার এটা আপনি তাই বোরিং এক মানুষ করে বিনোদন নেই, আর আমি বিনোদন নেই মাঝে মাঝে।
সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা তিনটা জিনিস আনছিলাম, তিনটার মধ্যে আছে দুইটা, একটা জিনিস আছে তারপর পানির বোতল, বাকিটা শেষ। টিস্যু আনছিলাম, টিস্যু শেষ, পরিষ্কার করে ফেলছি।
এটাই তো কি অবস্থা না, মানুষের কি বুদ্ধি হয় রে বাবা।
আর একটা ব্রাশ আনছিলাম, আমি ব্রাশ করছি যে ওই ব্রাশটা পাইনি, মানে আমি নিজে করছিলাম ব্রাশ। কষি নন্দরা কি করছো তা কষি কষি নন্দরা এই কটাই বাদাম, হ্যাঁ আর এই কটা বাদাম কি খাই ভাইয়া বাপি ভাইয়া?
বাদাম নেই।
না ঘুম আসছি কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় আসি তো।
এই কি বাদাম বাজেনি?
না না কাঁচা বাদাম ঠিক আছে হলো
কি আর বর্তমানে বলি
করতে পারে না, মানে ইয়ের মধ্যে পিঠা বানাতে দেবো না।
কি জানি হে আপনার বাইর বউ যান অল্প বয়সের নন্দ গেলে, অল্প বয়সের নন্দরা কই গেলে না হেন
এনে থর হনে তাহলে কেন বিয়াইন কেন শিখাম তাহলে?
কি
হ্যাঁ বিয়াইন
আমার হাতে নাই সারি
মিম কই মিম কই সব কথা নাই বাতি নাই।
দেন আমার মাথা আছেন শিখাই, আমার এটা খাওয়াই তুইব, ফিটা বানাই রাখছি।
গাড়ি এলো কষ্ট ভাইয়া, মাথা ঘুরে ফেলছে।
তাড়াহুড়া করছে অনেক, কিন্তু গেছি তো খুব সুন্দর করে,
অনেক আনন্দ করছো,
খালি তাড়াহুড়া করছে।
বাজস্তা গাড়ি পাইলেন কি আপনারা?
মজা করছো।
হুম
ইতর গাড়ি পাইলেন কি গাড়িওয়ালা?
আরে এটা কথা কয় না, এরা এই ভালো এই খারাপ।
আপনি করবেন না, গাড়ি এলাকা কইবেন না যে আস্তে আস্তে চালাইবেন, আমাকে লগে ছোট ছোট বাচ্চা আছে।
গাড়িওয়ালা তো পরিচিত।
ফোন করে নিছেন এই দেশে থেকে না আপনাকে লগে গেছে?
হ্যাঁ, এই গাড়িওয়ালা ওই যে ও পেটে থাকতেই হলো আমার নিয়ে যাইতো ঢাকায়, আবার নিয়ে আসতো, অনেক আগে থেকেই পরিচয়, মানে দুই তিন বছর ধরে পরিচয়।
ও আবার এই মুন্সিগঞ্জ গেছে আপনার গানতে,
হ্যাঁ, কালকে দিয়েছে, আবার আজকে যাই নিয়ে এসে।
কালকে গেছেন এরাই? ও এ লেগেও তাড়াহুড়া করছে আর কোন।
আবার কালকে আবার কয়ে রাখছে ভাবি অন্য আপনারা বের হবেন কয়টা বাজে? আমি কইছি যে আটটা বাজে। ওই গস সালে বলে শুনছে বারোটা বাজে। আমি ফোন দিছি দশটা বাজে। আমি কই কিরে ভাইয়া এখন দেওয়া হলেন না?
হ্যাঁ
কে আপনার কোনো বারোটা বাজে? আমি কই কোন সময় কইছি?
ওই লেগে
আইতে আইতে এগারোটা বাজবে আমার। সে এগারোটা বাজে কি করবো, আমরা বয়ে রয়েছি, বয়ে থেকে পরে আসে আইসে সাড়ে একটা পুরো বারোটা বাজে গেছে আমার আনতে।
ওই হারা হালার পর আবার কোন হানে জানি কোন ট্রিপ আবার ঠিক রাখছে।
না গাড়ি নষ্ট হয়েছে, গাড়ি দিন সঙ্গে দিয়েছে সেদিনই গ্লাস একটা উঠে নাই, মানে কি জানি কাজ করছিল,
হুম
খুব গাড়ি ঠিক করতে গেছিল। আর গাড়ি ঠিক করছে, আবার গ্যাস বসছে তো দেরি হয়েছে, হে জুড়েন গেছিল গ্যাস ভরতে, এখানে সব পাম্প ইয়ে হয়ে গেছে। আমি খেলে জুড়েন যাবেন গ্যাস ভরতে?
কি হয়েছে এখানে তোর ব্যাগ পাম্প কি হয়েছে?
কহ কে জানে সিরিয়াল লাগিয়ে গেছে বলে।
পাম্পের টান নাই। মাওয়া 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 একটা খান বাড়ি, এক এই যে খান বাড়ির তো দুইটা।
মা হয়তো
আমি যাই নাই।
ভাবি হলো তিল বাই করতেছে। এই তিলের পিঠা কিন্তু অনেক মজা, এর আগে বানাইছিল, আমার জন্য পাঠাইছে ভাবি অনেকগুলো। তো এর তিলের পিঠা বানানো হইব। মা হলো আটা কাই করতেছে, বাদাম চিকানো হয়েছে এখানে।
তুই বলে বিকালে যাইছিস
হ্যাঁ
যে এখন যে বাজেট,
তারপর আবার তো অনেকে পিঠে পাড়াইতাম নাকি, আমরা পিঠা খাইতেছি অনেকে আবার পিঠে পাড়াই।
হ্যাঁ না বাজেট বাজেট ছিল অনেক, এই বাজেট আমাকে বিবেক পোষাইব না।
তো পাঠাইতেন
ভালোই ফোন দি পাইছে, বানান লাগবো
কোন আমি সত্যি যেতাম, আমার ভালো লাগতেছে না বাড়িতে তখন কবে আইছি না আমি, ফিরে আবার
বানান লাগবো দেখে দরকারে যা ছিল বুঝছেন, যে পাড়াইবেই না আমার লেগে, মায়া লাগলে
বিয়া লাগবে কালকে যাবে না।
মায়া লাগলে পাড়াইবেই না।
যামুক, আবার মরমের স্কুলের
আর রোলা দাও।
কোনো খোঁজ খবরই নাই, ফোন টোন দিতাছি ধরে না ফোন স্যারেরা স্যারেরা মানে পরীক্ষা নিতেছে না তো বুঝছো, থ্রির পরীক্ষা নাই তো, অনেক আসে অনেক মুশকিলে, মানে প্রাইভেটই ভর্তি করে দিমু নাকি আমি বুঝতেছি না।
কেরা কেরা
না খাও আর খাবো না, আমি খাইছি বাবা। পরীক্ষা না নিলে পোলাফোনে পড়া কোনো ই আছে, মাথা নষ্ট হয়ে যাবে আরো।
হ্যাঁ নাই, মাথা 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 পাশে লাগাই দে।
দেই আরেক কইতাছে যদি বেশি হয় তো প্রাইভেটে ভর্তি করে দিবা, নিয়ে যায় আর না দূরে দূরে তো।
হ্যাঁ না না
তো এখানে পিঠা মানে আটা দিয়ে রাখছিল, সিদ্ধ করছে, কাই করতেছে এখন। আমার অনেক ঝাল খাইতে ইচ্ছা করতেছে, পেঁয়াজ নিবো আমি, পেঁয়াজ কই ও যে পেঁয়াজ,
ভালো লাগবে।
সরো আমু, সরো আমু, সরো মাটা বিবি।
এটা ইন্ডিয়ান পেঁয়াজ। আরে
ফার্স্টে আমার হলো ডিস্টার্ব করে, ওগুলো আমার
লেবু আর নাই, একটাই আছে। এই যে লেবু আছে, পাইছি। আমার এত পরিমাণে ঝাল আর টক খেতে মন চাইতেছে, মানে মাথা খুব ব্যথা করতেছে তো বলার মতো না। তো সব কিছু আমি এই জন্য বেশি করি, আমি অল্প জিনিস দেখে আমার ভালো লাগতেছে না, মানে নিজে অল্প খাম তার লিগা না, কারণ আমি এটা মাখলে কেউ এক মুড়ো পাইবো না, এই জন্য আমি কুমড়া বয়েছিলাম। তোর ভাইয়া বললো যে বয়েছিস লেগা, না হইব না,
দুইটা দিলেই হবে চানাচুর, নয়তো বেশি হয়ে যাবে। বাস আর দিস না।
এমনি মশা ভাঙি না।
হুম,
ভাইয়া বলতে চিকন চানাচুর, আমার কাছে চিকন চানাচুর, মিমো চিকন চানাচুর পছন্দ করে, চিকন চানাচুর নাই।
চিকেন চানাচুরটা নাই দোকানে।
চিকন চানাচুরটা মুড়ি মাখলে অনেক ভালো লাগে, মুড়ি লাগে একদম মিশা জায়গা তো,
হুম,
এটা দিয়ে দে হুদাই কামড়া কামড় বাজবো বেশি হবে দেখো, হ্যাঁ মজা পাবো।
বেশি হয়ে যাবে না?
ভাঙ্গা গুঁড়া করে দিন তো মুড়ি লাগে মিশা যাবো। এক বল মুড়ি মাখলে কতদিন মানুষ দেখো না। আমি মরিচ কাটছি অনেকটি,
এখানে আবার একটু বেগুনি দিতে পারলে রে,
হ্যাঁ একশো একশো হয়ে যেত না, হ্যাঁ একশো একশো মুড়ি খাওয়া হয়ে যেত।
শুধু বেগুনি আর কিছু না। হ্যাঁ,
আমি তো তার খুঁজতেছিলাম, ভাইয়া বিশ টাকা দে না। আমার ছোট বোন থুম দৌড়া বয়স, মানে কিছুটা ঝাল খাওয়াইলে বা টক খাওয়াইলে মাথা ঠিক হইব। এ নাও না দিয়ে তুমি আমার ষাট টাকা দিছো না, তোমার বিশ টাকা দিলাম। তোমার আম্মুর বইলো ফুপি টাকা দিয়ে দিছে।
গেরা ছুটে আছে রে, সেরকম গেরা।
হ্যাঁ আচারের তেল দিতেছেন,
হ্যাঁ দে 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 দে। ওদিনকে তো ভালো নেই গিয়া, ওদিনকে কারা গাই লেগে গেছে গা মুড়ি ইয়ে, হ্যাঁ কারা গাই লেগে গেছে।
কারাতে লাগবে মানে ওদিনকে লাস্ট লাগছে কারাতে।
টপিক বানাই হলো।
কি হয়েছে?
আর একটু লাগবো তেল।
হ্যাঁ তেল দিব, মুড়ির উপর দিব।
ইস, আমার যে কে মারে বাবা বাবা।
ঘুমাইবো একটু ঘুমাইবো, আইতাছি বাবা।
না, অনেকক্ষণ হয়েছে না, খাইবো।
বাইরে ডাইলা দাও না,
স্বাদের মুড়ি খাবো এখন।
ডাইলা দাও না, ডাইলা না দুই গাড়িতে দাও।
আমার কেটা দিব?
হুম,
আমার মরিচ গাছটি না নষ্ট হয়ে যেতেছে গা, সাবিনের মরিচ গাছটি নষ্ট হয়ে যেতেছে গা।
হুম পানি দেন, ই দেন, গাছ ওষুধ আছে কত পদের।
ওখানে এটা হলো এটা হলো তোমার এই যে ঢাল, বুঝছো? ওই যে বাড়ির ইয়ে সীমানা তো আইলের সীমানা না, ওই যে মাটি উঁচা করছে না, ওই ঢাল ওখানে খাড়াইতে কষ্ট হয়, পানি দিলে কেমনে?
হুম হুম হো হো।
Action two.
হ্যাঁ, মুড়ি মাখা শেষ। আমি আমার জন্য নিয়ে গেছি, বেশি করে নিয়েছি আমি, বাকিটা এক বল দিয়ে গেছি ভাইয়ার ওই প্লেটের মধ্যে, যে যার মতো করে খাও। আবার চলে যাই, টাটা।
একটু উপেসে যা।
কি অমনি থাকবে নাকি?
ওই অটো গেছে, অটো।
এ বাবা, বেবি।
হ্যাঁ,
নিম খা, ঝাল দিছি তো বেশি।
বেদু কামো।
হ্যাঁ মো, হ্যাঁ হ্যাঁ
বেদু কবে?
বেবি দুঃখ পাবে।
বেবি। এই।